আজকে আপনাদের সাথে আমার আরও একটি কুকিং ব্লগ শেয়ার করছি। আশা করি আজকের কুকিং ব্লগটা আপনাদের ভালোই লাগবে। তো আপনারা আমার সাথে থেকে পুরো ব্লগটা দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো প্রত্যেক দিনের মতোই আজকের দিনটাও সেম কেটেছে। সকালে যা কাজকর্ম থাকে, স্নান, পুজো সব কিছু সেরে নিয়েছি আর এবার চলে এসেছি রান্নাঘরে। তো সবার প্রথমে খেয়ে নেবো এক কাপ চা। তার আগে ভাতটা বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এই যে এক কাপ চাটা একটু শান্তি করে না খেলে সকালটা যেন একদম ভালো লাগে না। আর এদিকে সকাল থেকেই নেমে গেছে বৃষ্টি, কি সুন্দর ওয়েদার। কারণ আমার তো বর্ষাকাল খুবই প্রিয়, আপনারা তো জানেনই। আর আমার খুব ভালো লাগে এইরকম করে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে। একদম মেঘ করে গেছে, পুরো অন্ধকার চারিদিকটা, আর সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আমার তো বেশ ভালোই লাগছে এই ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে, কারণ যা গরম পড়েছিল, তো এই এত গরমের মধ্যে বৃষ্টি হয়ে একটু শান্তি হলো। না চলুন এবার রান্নাঘরে যাই, দেখি কি রান্নাবান্না করতে হবে। তো এখানে উচ্ছে কাটা হয়ে গেছে, একটু ডাল ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল আছে এখানে। আজকে বাঁধাকপিটা একটু ধোকার ডালনা করব এই ছোলার ডাল বাটাটা দিয়ে। আর এখানে আছে খেরো, তো খেরোটা একটু আলু দিয়ে আর ছোলা দিয়ে তরকারি করব। ছোলাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো সবার প্রথমে আমি বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেবো, সামান্য একটু নুন দিয়ে কড়াইয়ের মধ্যে বাঁধাকপিটা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে ভাতটাও আমার হয়ে এসেছে। তো এখন আমি রাইস কুকারেই ভাতটা করছি, আগে প্রেশার কুকারে করতাম, তবে রাইস কুকারেও কিন্তু আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে ফেলি। যাই হোক, এদিকে উচ্ছেটার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে রাখলাম। তো আগে আমি উচ্ছে ভাজাটা করে নেব, এর জন্য আমি ফ্রাইং প্যানে একটু সাদা তেল গরম করে নিলাম। তো আমি সমস্ত রান্নাবান্না রাইস ব্র্যান অয়েল দিয়েই করি, সর্ষের তেলটা খাই না, মানে যেসব রান্নাগুলোতে সর্ষের তেল দিতে হয় সেই রান্নাগুলো সর্ষের তেল দিয়েই করা হয়, আর না হলে ম্যাক্সিমাম সব রান্নাই বলতে পারেন আমার রাইস ব্র্যান অয়েল দিয়েই হয়। তো যাই হোক, এদিকে পাশের কড়াইটাতে হচ্ছিল বাঁধাকপিটা সেদ্ধ, তো একটু নুন দিয়ে ভালো করে বাঁধাকপিটা ভাপিয়ে আর কি নামিয়ে ফেলবো। তারপর এই যে দিয়ে দিলাম উচ্ছেগুলো, উচ্ছেটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। তো বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি এবার বাঁধাকপিটাকে একটু ছোলার ডাল দিয়ে নেড়ে নেব। তো কড়াইতে সাদা তেল দিয়েছি, হিং ফোড়ন দিয়েছি, আর একটু গ্রেট করা আদা দিয়েছি। তারপর দিয়েছি একটু জিরে গুঁড়ো আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো নুন। তারপর বাঁধাকপিটা দিয়ে দিলাম, বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি যে ছোলার ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটাও দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পরে বেশ ভালো করে একটু শুকনো করে নেড়ে নিলাম। আর এভাবে একটা থালার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, তেল মাখিয়ে আমি ওই ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে পিস পিস করে কেটে নেব। তারপর আর একটা কড়াইতে আমি একটু সাদা তেল গরম করে ওর মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর আদা বাটা দিয়েছি। তারপরে গুঁড়ো মশলাগুলো সব জলে ভেজানোই ছিল, সেই মশলাটা দিয়ে আর ভিজিয়ে রাখা কাঁচা ছোলা দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালো মতো কষানোর পর আমি কেটে রাখা আলু আর খেরোটা দিয়ে ঢেকে রেখেছিলাম। খেরো থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যায়, আলাদা করে আর জল দিতে হয় না। নামাবার আগে একটু দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ঘি। একটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার বাঁধাকপির ধোকার ডালনাটা করে নেব। তো বাঁধাকপির ধোকাগুলো আমি বেশ একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। গুঁড়ো মশলাগুলোকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। আর মিক্সিতে বেটে রেখেছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে ডুমো করে আলুও কেটে রেখেছি। তো সবার প্রথমে আমি এই বাঁধাকপির ধোকাগুলোকে ভালো করে ভেজে নেব, একটু লাল করেই ভেজে নেব। তো একঘেয়েমি দেখবেন বাঁধাকপির তরকারি খেতে ভালো লাগে না, আর গরমকাল মানেই হচ্ছে সেই ভেন্ডি আর পটল। সেই একঘেয়েমি ভেন্ডি পটল খেতেও আর বেশ ভালো লাগছিল না। তো সেই কারণে বাঁধাকপিটা আজকে একটু ধোকার ডালনা করে নিচ্ছি। নিরামিষ রান্নাবান্নায় দেখবেন এরকম ধোকা বানিয়ে নিলে খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, ধোকাগুলো সব ভাজা হয়ে গেছিলো। ওই তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে স্বাদ মতো নুন দিয়েছিলাম। আর তারপরে যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা ছিল সেটাও দিয়েছি। তো প্রথমে আদা টমেটোটা ভাজা হয়ে গেছিলো, তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে আর বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু গরম জল দিয়েছিলাম। আর নুনটা একটু কম হয়েছিল, নুন দিলাম, মিষ্টি দিয়ে দিলাম। ব্যাস, বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামাবার আগে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ব্যাস, হয়ে গেছে বাঁধাকপির ধোকার ডালনা রান্না কমপ্লিট। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেবো আজকের এই নিরামিষ রান্নার পদগুলো। তো যেহেতু এখন নিরামিষই খাচ্ছি আমরা সবাই, তো সেই কারণে প্রত্যেক দিন ভাবি যে আজকে কি রান্না করব। তো একটু পাল্টে পাল্টে রান্নাগুলো করে নিতে হয়, না হলে নিরামিষ রান্না কিন্তু খেতে গেলে একটু রান্নাগুলো ভালো করে না বানালে খেতে চায় না মেয়েরা। তো যাই হোক, আজকের এই দুপুরের একদম সিম্পল রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের আজকের এই রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়তে খুব ভালোবাসি। আপনাদের নতুন নতুন কমেন্ট এবং যে পজিটিভ কমেন্টগুলো পাই সেই কমেন্টগুলোই কিন্তু আমাকে আরও অনেক বেশি করে উৎসাহিত করে আরও নতুন নতুন কুকিং ব্লগ আপনাদের সামনে নিয়ে আসার।